স্যার, এই খিচুড়ি খাবেন না, এই খিচুড়িতে বিষ আছে।
কি
হ স্যার, আমি সত্যি কইতেছি, আপনি এই খিচুড়ি খায়েন না, এই খিচুড়িতে বিষ আছে, আপনি এই খিচুড়ি খাইলে মরে যাবেন।
মানে কি, এই খিচুড়ির মধ্যে বিষ আছে? এই তুই কি করে জানোস যে এই খিচুড়ির মধ্যে বিষ আছে? এই খিচুড়িতে বিষ দিবি কে?
স্যার, এই খিচুড়িতে ম্যাডাম বিষ দিছে।
বেয়াদব, তুই সামান্য আমার বাড়ির কাজের ছেলে, আর তুই কইতেছস তোর ম্যাডাম খিচুড়ির মধ্যে বিষ দিছে? এই তোকে আমি তোকে আমি মেরে ফেলবো।
এই কি হলো, এত জোরে চিৎকার দিলে কেন? আর এই কাজের ছেলেটা তোমার পাশে দাঁড়িয়ে আছে কেন? কি ব্যাপার, তুমি এখনো খাবার খাওনি?
আরে কিছু না, ওই যে সজীব এই মাসের বেতন পাবে তো, ওই বেতনটা চাচ্ছিল। তুমি যাও, তুমি উপরে যাও, আর ইয়ে করো, ওই যে আমার ব্যাগটা নিয়ে আসো, জলদি করো।
আচ্ছা।
ওকে যাও। এই তুই সত্যি করে আমাকে বল, তুই যে বললি আমার এই খিচুড়ির মধ্যে বিষ আছে, তুই কি করে জানলি?
হ স্যার, আমি সত্যি কথা কইতেছি, ম্যাডাম এই খিচুড়িতে বিষ দিছে, আমি নিজের চোখে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি খিচুড়ির মধ্যে বিষ মিশাই দিছি। হ্যাঁ, তুমি যেভাবে বলছো ঠিক সেভাবেই করছি। আরে কোনোভাবেই বুঝতে পারবে না, এমনভাবে মিশাইছি না ও কেন, ওর চোদ্দ গোষ্ঠীও কখনো টের পাবে না। আর ও যদি মরে যায় তাহলে তো বুঝোই, এই সয় সম্পত্তি সব তোমার আর আমার, এখানে শুধু তুমি আর আমি থাকবো। শোনো, আমি যা যা বলি তাই করবা। আর হ্যাঁ, ও মরার পর ওর লাশটা এমনভাবে গুম করতে হবে যাতে করে ধরা না খাই। শোনো, আমি এখন রাখি, ও আবার ওয়াশরুমে গেছে তো, যদি বের হয়ে দেখে ফেলে তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ও মারা যাওয়ার পর আমি তোমাকে কল দিব, তুমি চলে আসবা। আচ্ছা আচ্ছা, রাখলাম।
হায় হায়, ম্যাডাম এটা কি কইল? ম্যাডাম স্যারের খিচুড়িতে বিষ মিশাইছে? না না, এই খিচুড়ি কিছুতেই স্যারকে খাইতে দেওয়া যাবে না। এই খিচুড়ি যদি স্যার খায় তাহলে তো স্যার মরে যাবে। না না, যেভাবেই হোক স্যারকে বাঁচাইতে হবে। স্যারের কাছে কইতে হবে যে খিচুড়িতে বিষ আছে। আমি যাই, স্যারকে খিচুড়ি খাইতে দেওয়া যাবে না।
শোন, তুই তো সবই বললি, কিন্তু আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছে না ও যে আমার খিচুড়ির মধ্যে বিষ দিয়ে আমাকে মেরে ফেলার প্ল্যান করতেছে, আমার তা বিশ্বাস হচ্ছে না। আচ্ছা শোন, তুই তোর কাজ কর, বিষয়টা আমি দেখতেছি, যা।
আচ্ছা স্যার, আমি আসি।
কি ব্যাপার, তার মানে কি আমার খিচুড়িতে সত্যি সত্যি বিষ আছে? না না, আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, আমার স্ত্রী আমার খিচুড়িতে কেনই বা বিষ মিশাবে? আমার স্ত্রী তো আমাকে অনেক ভালোবাসে। না না, আমার মনে হচ্ছে এর ভিতরে কোনো রহস্য আছে। এই রহস্যের উদ্ঘাটন আমাকে করতেই হবে।
কি ব্যাপার, তুমি এখনো খাওনি? তোমার তো অফিসে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও।
হ্যাঁ, খেতে তো নিছিলাম, কিন্তু জানো হঠাৎ করে তোমার কথা মনে পড়ে গেল। আমি সারাদিন অফিসে থাকি, তুমি বাসায় একা একা থাকো, তাই ভাবলাম আজকে আমি তোমাকে নিজ হাতে খাইয়ে দিব। এই জন্যই আমি বসে আছি, তুমি আসলে আমি তোমাকে নিজ হাতে খাইয়ে দিব।
কি শুরু করলা বলো তো? তোমার অফিসে লেট হয়ে যাবে। দেখো আজকে না, অন্য দিন, অন্য কোনো দিন তুমি নিজ হাতে আমাকে খাইয়ে দিও। আজকে তুমি খেয়ে নাও, নাও খেয়ে নাও।
অন্যদিন মানে? শোনো, আমি না তোমার হাজব্যান্ড, তুমি না আমাকে অনেক ভালোবাসো, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। আমার মন বলছে যে আমি আজকে তোমাকে সুন্দরভাবে আমার হাত দিয়ে লোকমা দিয়ে তোমাকে খাওয়াই দেই। নাও।
দাঁড়াও, আমার না খেতে ইচ্ছে করতেছে না। আর তুমি তো জানোই সকালবেলা এমনি তো আমি কিছু খাই না। তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নিব, তুমি খাও।
সকালবেলা তুমি খাও না? আচ্ছা তুমি কি বলো তো, সকালবেলা খাও না, দুপুরে আমি বললে আমার সাথে খাও না, কেমন জানি তুমি হয়ে যাচ্ছ। তুমি সাথে অনলাইন অনলাইন ফুচকা এই সেই এগুলো তোমার শুধু চলবে বলো? আমি তো তোমার হাজবেন্ড, আমি ভালোবেসে তোমাকে একটু খাইয়ে দিতে চাচ্ছি, তাও তুমি খাবা না। নাও,
আমি বললাম তো আমি খাবো না, তুমি শুধু শুধু আমাকে জোর করতেছো। আমি এখন খেলে আমার সমস্যা হবে, তুমি খাও, আমি এখন খাবো না বললাম তো।
তুমি আমাকে বললা খুব সুন্দর করে আমার জন্য আজকে খিচুড়ি রান্না করছো, ভাবলাম আজকে আমি তোমাকে একটু খাইয়ে দেই, তুমি তাও খাবা না।
দেখো তুমি বেশি বাড়াবাড়ি করবা না, তোমাকে খেতে বলছি তুমি খাও, খেয়ে অফিসে যাও। তুমি না একদিন বলছো তুমি একদিন অফিসে লেট করে গেলে তোমার বস তোমার স্যালারি কেটে দেয়, এই জন্য কেন লেট করতেছো? চলে যাও অফিসে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো বলছিলাম আমি যদি অফিসে লেট করে যাই তাহলে আমার অফিস থেকে একদিনের স্যালারি কেটে দিবে। ঠিক আছে, তুমি যেহেতু খাবা না, জোর করে তো আর কোনো কিছু করা যায় না, তাই না? আমি খেয়ে নিচ্ছি। এই সময় আবার কে কল দিচ্ছে? আরে বস, বস এই সময় কল দিল। হ্যালো, হ্যাঁ বস, জি জি, কি বললেন? এক্ষুনি আমাকে বাসা থেকে বের হতে হবে? ও আচ্ছা আচ্ছা, না না আমি আসলে খেতে বসলাম তো, ভাবছি খাবারটা খেয়ে তারপরে আসি। কি নিচে গাড়ি পাঠাই দিছেন? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি নামতেছি। আচ্ছা, কি কক্সবাজার যেতে হবে? এক সপ্তাহ? মানে এক সপ্তাহ আমাকে কক্সবাজার থেকে থাকা লাগবে? আচ্ছা ওকে বস, কোনো প্রবলেম নেই। আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসতেছি। Okay okay sir.
কি হয়েছে?
আরে আর বলো না, আমার বস কাউকে বিশ্বাস করে না, কোনো কিছু হলেই সাজ্জাদ, মানে আমাকেই লাগবে। এখন কল করেছে, গাড়ি ফাটাই দিছে, বাসার নিচে নাকি গাড়ি, আমাকে এখনই বের হতে হবে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি খেয়ে চলে যাও।
আরে ইমার্জেন্সি যেতে হবে, খাবার খাওয়ার টাইম আছে, উনি রাগ করবে। আর এখন আমি গেলে আমাকে অফিস থেকে কক্সবাজার পাঠাবে, মানে আগামী এক সপ্তাহ আমাকে কক্সবাজার থাকা লাগবে, বুঝো? এখন আমি খেতে পারবো না, এক কাজ করো, আমি চলে যাচ্ছি, বস রাগারাগি করবে।
আরে বসো তো, বসো। বস রাগারাগি করলো না কি করলো তাতে তোমার কি? হ্যাঁ, এজন্য তুমি না খেয়ে যাবা? তুমি খায় আবার খেয়ে তারপর এখান থেকে যাও।
তুমি আমার বসকে চিনো? হ্যাঁ তুমি চিনো না, না জেনে বেশি কথা বলবা না। আমি যাচ্ছি, খাবারটা রেখে দাও, আর না হলে তুমি খেয়ে নিও, আর নাহলে কুত্তা বিলাইকে দিয়ে দিও।
আরে শোনো, এই তোর কি করবো এখন? খাবারটা তো হ্যাঁ
এই শোনো, আমি তাহলে যাচ্ছি, আগামী এক সপ্তাহ আমাকে আর দেখবা না, আমি বাসায় আসতে পারবো না, কারণ ইমার্জেন্সি কাজে আমাকে কক্সবাজার পাঠাবে বস। তুমি এক কাজ করো, কাজের ছেলে যে সজীব আছে ওরে তুমি বাসার মধ্যে রেখে দিবা, তোমার যা কিছু লাগবে ওরে দিয়ে আনবা, তুমি বাসা থেকে বের হবে না, ঠিক আছে? ও খুব ভালো ছেলে, আমার বিশ্বাস আছে।
দেখো, না গেলে হয় না। তুমি তোমার বসকে বুঝায় বলো না যে তুমি যেতে পারবে না, তোমার সমস্যা। আমি কত কষ্ট করে কত ভালোবেসে তোমার জন্য খিচুড়িটা রান্না করেছি, আর তুমি এটা না খেয়েই চলে যাচ্ছ। তুমি জানো আমার কতটা কষ্ট হচ্ছে? আমি এত শখ করে রান্না করলাম, অথচ তুমি খেলে না।
আমি জানি তো, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আর ভালোবাসো দেখেই তো তুমি আজকে আমার জন্য খিচুড়ি রান্না করছো, তাও আবার নিজ হাতে। আমি জানি তুমি যে আমাকে অনেক ভালোবাসো, আমি ভালো করে জানি। শোনো, আমি আসার পরে তুমি এর থেকে আরো ভালো করে রান্না করে খাওয়াবো আমাকে, আমি তখন খাবো, ঠিক আছে? আমি যাচ্ছি তাহলে।
এত কষ্ট করে সব কিছু রেডি করলাম, কিন্তু কিছুই হলো না। যাই হোক, একদিকে ভালোই হয়েছে, ও তো এক সপ্তাহের জন্য চলে গেছে। এই এক সপ্তাহ আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে এ বাসায় রাজত্ব করব, অনেক মজা হবে। দেখি ওকে একটা কল দিই।
আরে তুমিও না, এই মোবাইলটাতে আমি রাইখা গেছি, তুমি একটু বলবা না?
আরে আমার না খেয়াল ছিল না, বিশেষ করে তুমি চলে যাবা এটা আমার যে কতটা খারাপ লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা তুমি যাও, হ্যাঁ সাবধানে যেও, গিয়ে আমাকে কল দিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
উফ, একটুর জন্য বেঁচে গেছি বাবা, যদি এসে দেখে ফেলতো। কল দিস. আসো, শোনো তোমার সাথে আমার অনেক কথা আছে, রুমে আসো।
তুই কি মনে করছস আমি অফিসে যাব? বস আমাকে কল করেছে কক্সবাজার থাকা লাগবে এক সপ্তাহ? না, আমি মিথ্যা অভিনয় করছি যে আমার বস কল করেছে, কিন্তু আমার বস তো কল করেনি। আমি তোকে হাতে নাতে ধরবো। তুই কি জন্য তুই কি জন্য আমাকে মেরে ফেলার প্ল্যান করেছস? অবশ্যই তোকে হাতে নাতে ধরবো। তোর উদ্দেশ্যটা কি আমি অবশ্যই জানবো। দেখি তো ভয়েসটা শুনি। ও আচ্ছা, এখন আমি বুঝতে পারছি যে আমাকে দুনিয়া থেকে সরানোর মেইন উদ্দেশ্যটা কি। ঠিক আছে, তোর সাথে খেলা হবে।
কি হয়েছে আমাকে বলো তো?
অনেক কিছু হয়েছে,
আচ্ছা, তোমাকে যে কাজটা করতে বলছিলাম করছো?
সেটাই তো করতে গেছিলাম, কিন্তু আজকেও হলো না। আমি খিচুড়িতে ঠিকই বিষ দিছি, কিন্তু সে যখনই খেতে গেছে তখনই তার বস তাকে কল দিয়ে নিয়ে গেছে। এখন কি করব বলো?
ধরো, তোমার দ্বারা কোনো কাজ সম্ভব না, তুমি কোনো কাজে পারো না।
আচ্ছা বাদ দাও, ওটা হয় নাই তো কি হয়েছে, একদিকে ভালোই হয়েছে, ও এক সপ্তাহের জন্য কক্সবাজার চলে গেছে। এই এক সপ্তাহ তুমি আর আমি এখানেই থাকবো।
যাক, ভালোই হয়েছে, এই এক সপ্তাহে আমরা দুজন অনেক আনন্দ ফুর্তি করব।
হুম ঠিকই বলছো। তাহলে আমরা এখন দেরি না করে চলো।
আসো।
দাঁড়াও, কি ব্যাপার, ও এখন কল দিল কেন? আচ্ছা তুমি কোনো কথা বলো না, আমি দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
কি করো তুমি?
এই তো বসে আছি, তুমি?
আমি এই মাত্রই কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যাও। হ্যাঁ
তুমি কি করতেছিলা বললা না তো?
এই তো বসে বসে তোমার কথাই ভাবতেছিলাম, তুমি চলে গেছো, ওর বাসাটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, আমার না কোনো কিছুই ভালো লাগতেছে না।
ও আচ্ছা, তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না? শোনো, একটু দরজাটা খোলো তো।
কেন?
খোলো, খুললে তুমি একটা সারপ্রাইজ দেখতে পাবা।
ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তুমি হয়তো আমার জন্য অনলাইন থেকে কিছু অর্ডার করে রেখে গেছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাও দরজাটা একটু খোলো।
আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে। ও মনে হয় অনলাইন থেকে আমার জন্য কিছু একটা অর্ডার করে রাখছে, পার্সেল আসছে। দেখি, তুমি এখানে বসো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আজকে তো তোর খবর আছে। তুই কি ভাবছস তুই আমাকে মেরে ফেলবি, তাই না? দরজাটা খোল, খোলার পরেই তুই সারপ্রাইজ পাবি।
কি ব্যাপার, আমার হাজব্যান্ড ও চলে আসছে? ও তো মাত্রই আমাকে ফোনে বললো ও নাকি কক্সবাজার যাওয়ার জন্য রওনা দিচ্ছে। কি করবো এখন? তার মানে কি ও আমার ব্যাপারে কোনো কিছু জেনে গেছে? না না, কোনোভাবে ধরা পড়া যাবে না, আগে ওকে লুকাতে হবে। সাকিব, সাকিব, সর্বনাশ হয়ে গেছে, আমার হাজব্যান্ড চলে আসছে।
কি বলো, তোমার হাজব্যান্ড না এক সপ্তাহের জন্য কক্সবাজার গেছে?
হ্যাঁ সেটা তো আমিও জানি, আর একটু আগে তো ও কল দিয়ে বললো ও নাকি রওনা দিয়ে দিছে। এখন কিভাবে কি, ও যদি কোনোভাবে আমাদেরকে ধরে ফেলে তাহলে তো অনেক বড় ঝামেলা হয়ে যাবে। না না, কিছু একটা করতে হবে। এক কাজ করো, তুমি খাটের নিচে লুকাও, তাতে যাও লুকাও। আরে হবে না, বের হও বের হও, হবে না, এখানে হবে না, আল্লাহ জানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করলে আবার সন্দেহ করবে।
ও তার মানে লুকাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঢুকো ঢুকো। না না না, বের হও বের হও, এখানে হচ্ছে না, এখানেও না। কি করবো কি করবো এখন? আল্লাহ, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, যদি ধরা পড়ে যাই। এই এইটার ভিতরে যাও তো, এখানে যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ বসে পড়ো বসে পড়ো। এই তো এবার হয়েছে, দেখা যায় না। শোনো, একদম কোনো কথা বলবা না, লড়াচড়া করবা না, ঠিক আছে? আমি যেভাবে বলছি সেভাবে থাকো। আসতেছি। কি ব্যাপার, তুমি তুমি চলে আসলে? তুমি তো মাত্রই আমাকে ফোনে বললা তুমি নাকি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছো, আর তুমি এখন বাসায়?
মিথ্যে মিথ্যে বলেছিলাম, আমি মিথ্যে বলেছি আমি কক্সবাজার যাচ্ছি, কিন্তু না, আমি কক্সবাজার যাইনি। আমি তোমাকে মিথ্যে কথা বলেছি যে আমি কক্সবাজার যাচ্ছি। শোনো, আমি তোমাকে হাতে নাতে ধরার জন্য বাসায় ফিরে চলে আসছি।
হাতে নাতে মানে কি হাতে নাতে ধরবা? আমি কি চোর না ডাকাত যে তুমি আমাকে হাতে নাতে ধরবা?
তুমি চোর না, আমাদের ঘরে চোর আছে, এই চোরকে আমি হাতে নাতে ধরবো। চলো বেডরুমে চলো।
ঘরে চোর মানে? ঘরে তো কোনো চোর নাই। আর আর তুমি যাওয়ার পরে তো আমি সব দরজা লক করে দিছি, ঘরে কিভাবে চোর আসবে বলো?
দরজা লক থাকার পরেও ঘরের মানুষ যদি চোর হয় না, তাহলে বাইরে থেকে খুব সহজে নিরাপদে চোর ঢুকতে পারে। আর সেটাই আমার বাসার ভিতরে ঢুকেছে, আমি সেটাই এখন হাতে নাতে ধরবো। চলো।
আমি বুঝতেছি না, দাঁড়াও। এই আরে কি হয়েছে তোমার? কি সব আবল তাবল বলতেছো? কিসের চোর? চোর আসলে কি আমি টের পাবো না? আমি তো বাসায় ছিলাম, আর তুমি হুট করে বলছো চোর আসছে। কি? আরে বাবা, তুমি যাওয়ার পর আমি পুরো বাসা চেক দিছি। আরে তুমি আমাকে মারছো কেন?
তোমাকে মারছি কেন? হ্যাঁ হ্যাঁ, তোমাকে মারছি কেন? শুধু শুধু তো তোমাকে মারার কথা না। তুমি কি মনে করছো আমি কিছু না জেনে আসছি বাসায়?
কি জানো তুমি?
কি জানি আমি, কি জানি? কোথায় রাখছস তোর নাগরকে? বল, তোর নাগরকে কই রাখছস?
দেখো, আমার মনে হচ্ছে কি কেউ হয়তো আমার নামে তোমার কাছে উল্টাপাল্টা কিছু বলেছে। কাউকে না জেনে না বুঝে উল্টাপাল্টা কথা বলতে নেই।
তুই আমাকে বাধ্য করিস না তোকে আমি আবারও মারি, কারণ তোর এই নোংরা শরীরে আমি আমার হাত তুলে আমার হাত নষ্ট করতে চাই না। সত্যি করে বল, তোর নাগরকে কোথায় লুকায় রাখছস? আর যদি আমি বের করি তাহলে কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তোর অবস্থা খারাপ হবে, তোর নাগরের অবস্থাও কিন্তু খুব খারাপ করে ছাড়বো।
দেখো, আমি বাসায় কাউকে আনিনি, আমি এ বাসায় একাই আছি, বাসায় কেউ নাই। তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। আসো তো, বাহিরে আসো।
দাঁড়া, বাইরে বাইরে যাই কি করব? আমি তো চোর ধরতে আসছি। চোর ধরবো, তারপরে চোরের সাথে তোকে সহ বাসা থেকে বের করে দিব। হ্যাঁ হ্যাঁ, তুই কি মনে করছস আমি কক্সবাজার যাব? আমার বস কল করেছে? আরে না, আমার ফ্রেন্ড কল করেছিল। ভাগ্যিস টাইম মতো আমার ফ্রেন্ড আমাকে কল দিয়েছিল। আমি আমার ফ্রেন্ডের কল কেটে আমি অভিনয় করেছি যে আমার বস কল করেছে। কারণ তুই যখন আজকে আমার খিচুড়িতে বিষ মিশাইছস, এই বিষয়টা আমার বাসার কাজের ছেলে আমাকে সব খুলে বলেছে। ঠিক তখনই তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি তোকে আমি হাতে নাতে ধরবো। কোথায় রাখছস তোর পরকীয়া নাগরকে? বের কর, বের কর বলছি।
আমি কিছু জানি না।
আচ্ছা জানোস না তুই না, আমি বের করতেছি।
আরে কি করছো তুমি? কেউ নাই বাসায়।
কেউ নাই, একদম চুপ করে দাঁড়ায় থাক। কেউ আছে কি নাই সেটা আমি দেখব। সর,
আর বিশ্বাস করো আমার কথা, আমি সত্যি বলতেছি, এই বাসায় আমি আর তুমি ছাড়া কেউ নাই। বললাম তো কেউ নাই। শোনো,
সরো, তুমি সরো।
কিরে, এই ওঠ ওঠ বলছি। কিরে, তুই না বললি, এই দাঁড়া, একদম দাঁড়া, এখান থেকে লড়বি না। তুই না বললি রুমের ভিতরে কেউ নাই, তাহলে এই ছেলেটা কোত্থেকে আসলো? চোর, চোর ঢুকছে আমার বাসার মধ্যে। শোন, তুই যে বিষ খাইয়ে আমাকে দুনিয়া থেকে সরানোর চেষ্টা করছস, সব কিছু কাজের ছেলে আমাকে বলেছে। হ্যাঁ হ্যাঁ, কাজের ছেলের কারণে আজকে আমার জীবন হয়তো বেঁচে গেছে। আজকে যদি ও আমাকে না বলতো তাহলে আমি হয়তো মারা যাইতাম। কিন্তু একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে। আরে ও যখন আমাকে বলেছিল ওর কথা আমি বিশ্বাস করিনি, কারণ আমি জানতাম তুই আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু তোর ভালোবাসার মধ্যে যে মিথ্যা অভিনয় ছিল সেটা আমি জানতাম না। আমি যখন ওর কথা বিশ্বাস না করে অভিনয় করে বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম, তখন আমার এই ফোনটা তোর সামনে ছিল। ভালো করে একটু মনে করে দেখতো, যখন আমি আবার ফিরে এসে মোবাইলটা নিয়ে তোর কাছ থেকে গেছিলাম, এর আগেই এটার ভিতরে আমি রেকর্ড চালু করে গেছি। হ্যাঁ হ্যাঁ, রেকর্ড চালু করে আমি বাসা থেকে গেছি। তুই কি মনে করছস তুই একাই চালাক? হুম, তোর চালাকি কখনো আমি ধরতে পারবো না? ধরা পড়ে গেছস। হ্যাঁ হ্যাঁ, তুই ধরা পড়ে গেছস। তোর সাথে আমি সংসার করব না, কারণ তুই একটা দুশ্চরিত্রহীন মেয়ে, নষ্টা মেয়ে। একটা নষ্টা মেয়ের সাথে আমার সংসার হতে পারে না। তোকে আমি বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি আমার বাবা মায়ের পছন্দে বিয়ে করিনি। আমি ভাবছি তুই আমার জীবনের শেষ পর্যন্ত আমার সাথে থাকবি, কিন্তু না, তুই যে আমাকে ভালোবাসিস না আমি জানতাম না। তুই যে আমার অর্থকে ভালোবাসিস আমি জানতাম না। আমি যদি জানতাম তোকে ঘাড় ধাক্কা দিয়ে এর আগে আমি বের করে দিতাম। যাক, আল্লাহ ভালোই করেছে যে তোর চরিত্রটা বেরিয়ে আসছে। তুই যে একটা নষ্টা মেয়ে সেটা আমি জানতে পারছি। তুই এখনই আমার এই বাসা থেকে চলে যাবি, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ হ্যাঁ, এখনই তুই আমার বাসা থেকে চলে যাবি তোর নাগরকে নিয়ে। তোর সাথে আমি সংসার করব না। এক্ষুনি আমার এই বাসা থেকে তোর নাগরকে নিয়ে বের হয়ে যা। আর এই তোদের মতো কাপুরুষদেরকে কি বলবো, তোদের মতো কিছু কাপুরুষের জন্য আজকে আমাদের সমাজের এই হাল।
তুই জানতি না? তুই জানতি না ও বিয়ে করছে? হ্যাঁ, বিয়ে হলেও কি, তোদের তো মন নষ্ট, তোরা তো কাউকে ভালোবাসতে জানিস না, তোরা ভালোবাসিস টাকাকে, তোরা টাকার লোভ করে সম্পর্ক করিস, তাদের বেডরুমে চলে আসিস। তোকে বলে কোনো লাভ নেই, আমার ঘরের মানুষই তো ঠিক নেই, আর তোকে কি বলবো। যা, চলে যা, আমার সামনে থেকে চলে যা, বের হ, বের হ বলছি।